এই দেখেন ভাই দুইশো পঞ্চাশ টাকা, সুন্দর একটি ডিজাইন।
দুইশো পঞ্চাশ টাকা ভাই সর্বনিম্ন ভাই, এই যে বাটিকের মধ্যে ভাই দুইশো ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স কাজ করা।
এটা কত ভাই? তাড়াতাড়ি।
পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন আমাদের কাছ থেকে নিয়ে দোকানে।
এই দেখেন,
এটা গঙ্গা ডিজাইন মাল, গঙ্গা অবাকার দাম ভাই।
ওয়াও, এই দেখেন ক্লাক্সি লোন, তাই তো ভাই?
এই যে ক্লাক্সিলন, হ্যাঁ ক্লাক্সিলন, এটা পঁচিশ ডিজাইন এগুলো ভাই, এগুলো আমরাই পারবো একমাত্র দিতে ভাই।
ওয়াও, অস্থির ভাই, তাই নাকি ভাই?
এই যে এটা ভাই জীবন্ত বুঝ একবারে ভাই, এক সব মাল আমাদের ফ্রি থাকবো ভাই।
ভাই ওয়াও, পুরা জীবন তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন। ওয়াও মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ, দেখেন ডিজিটাল, মাশাআল্লাহ, দেখেন পাকিস্তানি মাল।
এই যে ডিজাইন দেখুন, জমজম দাঁড়িয়ে কাজ করা মাল ভাই, ওগুলো আমাদের নিজস্ব করা মাল ভাই, অরিজিনাল পাকিস্তান মাল আর এটা অরিজিনাল পাকিস্তান মাল আরটা এটা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো নাদিয়া ফ্যাশনে চলে আসলাম, দেখতেছি হিউজ পরিমাণ কালেকশন।
জি ভাই,
এগুলো কি ভাই সব থ্রি পিস না অন্য কিছু ভাই?
জি ভাই, দোকান যা দেন সব থ্রি পিস ভাই।
ওরে ভাই, তার মানে নাদিয়া ফ্যাশনের নতুন বছর উপলক্ষে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কালেক্ট করছে, তাই তো ভাই?
জি ভাই, দুই হাজার পঁচিশে সব নতুন থ্রি পিস এসে পড়ছে ভাই।
ও তার মানে দুই হাজার পঁচিশ সাল প্লাস কিন্তু সামনে ঈদ আছে, সিজন রয়েছে।
জি ভাই, রমজান মাসে যা নতুন কালেকশন আছে সব আমরা নিয়ে এসে পড়ছি ভাই।
ও তার মানে যারা অল্প পুঁজি নিয়ে থ্রি পিসের ব্যবসা করতে চাচ্ছে নাদিয়া ফ্যাশনে চলে আসবে, তাই তো ভাই?
অল্প পুঁজিতে ভালো ব্যবসা করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো কত ধরনের আইটেম আছে ভাই?
আমাদের এখানে সর্বনিম্ন একশো বিশ আইটেম থ্রি পিস আছে ভাই।
একশো বিশ আইটেম ভাই।
জি ভাই, অল্প টাকায় ভালো পুঁজিতে ব্যবসা করতে পারবেন।
তো এগুলো কি আপনাদের নিজস্ব নাকি ভাই কেনা ভাই?
জি ভাই, সব মাল আমাদের নিজস্ব প্রোডাক্ট মাল, প্রত্যেকটা মাল আমাদের সিল দেখা দিব, আমাদের দোকানে সিল ভাই, প্রত্যেকটা দোকানে সিল দেখা দিব ভাই।
আপনাদের নিজস্ব, তাই তো? ও তার মানে যারা একদম প্রস্তুত কারকের কাছ থেকে অল্প পুঁজি নিয়ে থ্রি পিসের ব্যবসা করতে চায় তারা যোগাযোগ করবে।
জি ভাই, আমাদের ফ্যাক্টরি আছে, দেখে নিতে পারবেন। আমাদের বোর্ডাউন চারটা ভাই, বোর্ডাউন ভাই।
ও চারটা গোডাউন রয়েছে, তাই তো?
জি ভাই, চারটা বোর্ডাউন এই গাউসিয়া মার্কেটের মধ্যে ভাই।
তো ভাই
লোক হচ্ছে ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া মার্কেটে এক নিচতলায় বারো নাম্বার গলি একশো বিরানব্বই নাম্বার দোকান, নাদিয়া বস্ত্রালয়।
নাদিয়া বস,
আর না আসতে পারে স্ক্রিনে থাকা ফোন নাম্বার, বাংলাদেশ চৌষট্টি জেলায় মাল নিতে পারবেন শুধুমাত্র।
স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি যারা অনলাইন নেওয়ার সুযোগ আছে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিতে পারবেন ভাই।
পাঁচশো টাকা অ্যাডভান্স করে, তাই নাকি ভাই?
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে লাখ টাকা মাল নিতে পারবেন। অনেকে অ্যাডভান্স করতে ভয় পায়, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমাদের গাউসিয়া মার্কেটের দোকান আছে।
জি জি, দেখেন এই দোকান দেখে তারপরে অ্যাডভান্স করতে পারবে।
জি ভাই, তারপর অ্যাডভান্স করতে পারবো ভাই।
এছাড়া যারা নতুন আছে তারা যদি সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আরো ভালো, তাই তো?
জি ভাই, আর না আসতে পারলে ফোন দিবেন, যোগাযোগ করে আসতে পারবেন ভাই অবশ্যই ভাই।
দেখে শুনে নিতে পারবে। মিনিমাম কত হাজার টাকা মাল নিতে হবে?
মিনিমাম সর্বনিম্ন তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারেন ভাই।
সর্বনিম্ন তিন হাজার টাকা মাল নিতে হবে, ব্যবসা শুরু করতে পারবে, তাই তো?
সর্বনিম্ন তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারেন ভাই, শুধুমাত্র আপনাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য ভাই।
ও দেখাবেন আজকে
নতুন বছর দুই হাজার পঁচিশে সব ভাই হিট, নতুন নতুন ডিজাইন দেখাবো ভাই।
নতুন দেখাবেন, তাই তো?
জি ভাই, সবগুলো নতুন ডিজাইন ভাই।
ও দেখেন
সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই।
এটা কি ভাই?
এটা ভাই বাটিক, অনলাইন বাটিক ভাই, যদি দুইশো পিসে দুইশো পিসে বেচা ভাই।
অনলাইন বাটিক, কি বলতেছেন ভাই?
জি ভাই, দুইশো পঞ্চাশ টাকা ভাই সর্বনিম্ন ভাই, এই যে বাটিকের মধ্যে ভাই দুইশো পঞ্চাশ টাকা।
এই দেখেন ভাই দুইশো পঞ্চাশ টাকায়, তাই তো ভাই?
এটা এটা একবার পিওর সুতির মধ্যে ভাই, একদম পিওর কটন।
মাশাআল্লাহ, দেখেন একদম পিওর সুতির মধ্যে, তাই তো?
এটা আপনার কালার উপর ডিজাইন আছে ভাই, ক্যাটালগ আছে, হ্যাঁ ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে নিতে পারবেন ভাই।
এটার সাথে ক্যাটালগ থাকবে ভাই, প্রত্যেকটার সাথে ক্যাটালগ দেওয়া থাকবে আর কি।
সবগুলোর মধ্যে ক্যাটালগ আছে। এটা গায়ে রেট নয়শো পঞ্চাশ টাকা ভাই, গায়ে রেট নয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন নয়শো নয়শো পঞ্চাশ টাকা, তাই তো?
আমি দিয়ে দিচ্ছি ভাই অর্ধেক আর অর্ধেক দাম ভাই, অর্ধেক আর অর্ধেক দাম দিয়ে দিচ্ছি মাত্র ভাই দুইশো আশি টাকা ভাই, মাত্র দুইশো আশি টাকা, শুধুমাত্র পাইকার ভাইদের জন্য ভাই।
কি বলতেছেন ভাই? কত দিচ্ছেন ভাই? কি বলতেছেন ভাই? মাত্র দুইশো আশি টাকা ভাই। ও
আমার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল করুন ভাই, সব সেলারটা সম্পূর্ণ আড়াই গজ হইব, আর আপনি ওনারা সম্পূর্ণ পাঁচশো দুই এটার মধ্যে ভাই।
পাঁচ হাজার, তাই তো?
জি ভাই, ওনারা সম্পূর্ণ পাঁচশো দুই ভাই, শুধুমাত্র পাইকারি লেগা।
সম্পূর্ণ পাঁচ হাজার নামাজ না।
আর যারা খুচরা নিবেন ফোন দিবেন না, পাইকারি নিলে ব্যবসা করতে পারবেন
যারা এছাড়া ভাই যারা থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে ওই এলাকায় পাইকারি দিতে পারবে ভাই?
অবশ্যই ভাই। পাইকারি না, আমি ওদের জন্য ভিডিও দিতেছি ভাই। জি ভাই, এই যে রাস্তা ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সে কাজ করা ভাই, এটা আমাদের নিজস্ব কারখানার মাল ভাই, আমাদের নিজস্ব ভাই সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই।
ও তাই নাকি ভাই? এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন আপনাদের নিজস্ব সিকোয়েন্স করা থাকবে, মাশাআল্লাহ, দেখেন এভেলেবেল, তাই তো?
এর মধ্যে কালার উপর ডিজাইন আছে, দেখে নিতে পারবেন ভাই। জি ভাই, এভেলেবেল কালার ডিজাইন আছে। এটা আমরা ওনারা সম্পূর্ণ পাঁচটা দুই পায়জামা কাপড় সুতি আড়াই গজ হইবো, ওনার সহ সিকোয়েন্সে কাজ করা ভাই।
এই দেখেন ওন্না সহ, দেখেন ওড়না সহ কিন্তু কাজ করা পাবেন।
ওনার সহ কাজ করা ভাই, ইয়া দিয়ে দিচ্ছে একবার পাইকারি পানির দামে ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন ভাই এটা? মাত্র চারশো পঞ্চাশ টাকা। তার মানে ভালো মানে থ্রি পিস নিতে চাইলে অবশ্যই কিন্তু নাদিয়া ফ্যাশনে চলে আসবে।
ভালো মানে থ্রি পিস আমাদের দোকানে সব থ্রি পিস ভাই, দোকানে যা দেখেন ভাই,
এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু দোকানে,
সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওতে অনেক থ্রি পিস দেখাবো, সবাই দেখবেন ভাই। জাস্ট একটা স্যাম্পল দেখাবো ভাই।
ব্যবসায়িক আইডিয়াটাও পেয়ে যাবেন।
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা এটা ভাই, অল ওভার আরি কাজ করা, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এটা ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন অল ওভার দেখেন সব তাদের জন্য, তাই তো ভাই?
এর সামনে যে কাজ করা ব্যাক পা সেম কাজ করা কিন্তু ভাই, সামনে পিছনে অল ওভার কাজ করা, এটা অল ওভার কাজ করে উবো।
সেম অল ওভার সেম কাজ করছে।
এটা আমাদের কালারের উপর ডিজাইন আছে সবগুলোর মধ্যে। এটা ওনারা পুরো বাচ্চা দেবো সম্পূর্ণ ভাই।
ওড়নাটা দেখি এটা,
এই যে ওনারা দেখেন, এটা ওনার সহ আরি কাজ করা, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স আরি কাজ করা।
এই দেখেন ওড়নাটা মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে না ভাই? কত এগুলো ভাই?
এটা মাত্র চারশো আশি টাকা ভাই, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা
এগুলো খুচরা পাই সর্বনিম্ন আটশো থেকে নশো টাকা সিল করতে পারবেন।
সেল করতে পারবে আর কি।
এটা কাপড়ের কোয়ালিটি ভালো দিব। তারপর দেখেন আরেকটা ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্স, অনেক কমাইছি ভাই আমরা ভাই, অনেক কমাইছি ভাই, আমরাই পারুম ভাই।
যেহেতু ভাই আগের চাইতে কি দাম কমছে না বাড়ছে ভাই? আগের চেয়ে কমাই দিচ্ছেন তাই তো ভাই? ও সেক্ষেত্রে কিন্তু এখন স্টক করার সময় আর কি।
এখন স্টক করার সময় অনেক কিনা নিয়ে রাখবেন, দুই মাস পরে আমাদের কাছে বিক্রি করতে পারলে আমরা লাভ হইব।
ও এই দেখেন মাশাআল্লাহ, দেখেন সিকোয়েন্স আরো একটি ডিজাইনের মধ্যে কত সুন্দর একটি ডিজাইন।
এই যে সিকোয়েন্সের মধ্যে কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স কাজ করা, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, এটা চারশো পঞ্চাশ টাকা ভাই।
এটা কত ভাই? এটা চারশো পঞ্চাশ টাকা ভাই। ওয়াও দেখেন
এটার মধ্যে কালার ডিজাইন আছে, ওনারা সিকোয়েন্স কাজ করে পুরো ওনার গর্জিয়াসের মধ্যে। এই যে ওনারা দেখেন, জি এই যে ওনারা বিগ সাইজ ফ্রি সাইজ, এগুলো যে কোনো মানুষের ভাই, এগুলো নিয়ে পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন ভাই।
গর্জিয়াসের মধ্যে দেখেন বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছে কিন্তু। তারপর ভাই
তারপর দেখুন ডিজিটাল প্রিন্টে মালাহার, ডিজিটাল প্রিন্টে মালাহার, সবাই তো ভাই মনে করেন যে কম দামের, এবার আমি দিয়ে দিচ্ছি কমের মধ্যে ভালো মাল, মাল আর সিল থাকবে এই যে কাপড়ের মধ্যে ভাই, এই যে ডিজিটাল প্রিন্ট মালার সিল, একবার হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে এটা ভাই।
মালহার, এই দেখেন এখানে মালহারে কিন্তু সিল দেওয়া থাকবে না ভাই, কাপড়ের মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিল দেওয়া থাকবে আর কি। ওয়াও মাশাআল্লাহ, দেখেন পেটি পেটি কালেকশন আছে আপনাদের এখানে।
এগুলোর মধ্যে কালার আছে, ফেডির ফেডি কালেকশন সবগুলোর মধ্যে। জি ভাই ফেডির ফেডি কালেকশন।
কত এগুলো?
এটা মাত্র দিয়ে তিনশো নব্বই টাকা ভাই, মাত্র তিনশো নব্বই টাকা।
মাত্র তিনশো নব্বই। ও দেখেন আড়াই গজ।
পায়জামাটা কিন্তু সম্পূর্ণ আড়াই গজ হইব, আড়াই গজ পুরো ওনারা পুরো বাঁচা দিব, যারা বিশ্বাস না করে ভাবতা দিন, ওনার সম্পূর্ণ বাঁচা।
ও দেখেন মেপে মেপে নিতে পারবে আর কি।
জি ভাই ওনারা সম্পূর্ণ বাঁচা দিব। এটা এটা কাপড়ের কোয়ালিটি ভালো হবে, আমি থুয়াই মনে হচ্ছে পকেটে রাখতে পারবো এটা কাপড়টা, একবার সফট, একবার সফটের মধ্যে।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, তাই না? সফটের মধ্যে একদম। কত দিচ্ছেন এটা?
এটা মাত্র তিনশো নব্বই টাকা ভাই, জি তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। তারপরে
তারপর দেখো আমি ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা অরিজিনালটা ভাই, পাকিজা অরিজিনালটা, কাপড়ের গায়ে সিল লাগবে যে পাকিজা ভাই, সবাই তো ডুপ্লিকেটটা নেয়, নিয়ে প্রতারক হয়, অরিজিনালটা পাইবেন, নিয়ে সেল করতে পারবেন।
ওয়াও পাকিজা, অরিজিনাল পাকিজা। দেখেন আমি সিলটা যদি দেখানোর চেষ্টা করি। জি জি
জি ভাই এই যে ওনারা পুরো জামাটা এটা, জি ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা, এটা মাত্র দিয়ে চারশো আশি টাকা ভাই, অনলি চারশো আশি টাকা।
মাশাআল্লাহ, দেখেন এটা জামাটা না কত সেগুলো ভাই? অনলি চারশো আশি টাকা।
যে ওনারা সম্পূর্ণ বাসা দিব, যে ওনারা ওনারা সম্পূর্ণ বাসা দিব ওনাটা, যে সম্পূর্ণ বানাও
পাঁচ হাতের দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওনা পেয়ে যাচ্ছেন পাকিজা হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে হবে আর
হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে। তারপর দেখলাম ভাই যে কিনা অনলাইনে ভাইরাল ডিজাইন ভাই, আমাদের কাছ থেকে আট বেড ডিজাইন পাইবেন, ভাইরালটা নিবেন কি আট বেড আমাদের কাছ থেকে নেবে, একদম ভাইরাল ডিজাইন এগুলো।
ভাইরাল। ওয়াও একদম ভাইরাল ডিজাইন ভাই মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ করে কালার আসছে তাই তো,
এগুলোর মধ্যে মনে হয় যে প্রত্যেকটির মধ্যে কালার চারটে করে কালার হইব, এগুলোর মধ্যে চারটে করে কালারের উপর ডিজাইন আছে হিউজ পরিমাণ। সব তার ভিডিও তো দেওয়া সম্ভব না, আমি জাস্ট একটা স্যাম্পল দেখাই, যোগাযোগ করে ফোন দিয়ে নিতে পারবেন, বেশি ভিডিওগুলোর মধ্যে নিতে পারবেন।
জমজম সুইস লোনের মধ্যে আর কি। জি জি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
সে পায়জামার সম্পূর্ণ আরেক স্ক্রিনশট দিয়ে রাখবেন, সবগুলোর মধ্যে কালার দিয়ে চারটে করে কালার আছে।
এছাড়া চাইলে কিন্তু স্ক্রিনশটটাও রাখতে পারবে আর কি। এই দেখেন ওড়নাটা কত সেন ভাই এগুলো?
এই যে ওনারা দেখেন, এটা মাত্র দিয়ে দিচ্ছি ভাই পানির দামও ভাই, একবার পানির দাম ভাই, মাত্র চারশো নব্বই টাকা দিয়ে দিচ্ছি ভাই, অনলি চারশো নব্বই টাকা, শুধু আপনাদের জন্য, পাইকার ভাইদের জন্য।
একদম পানি দেবে ভাই। কত ভাই? অনলি চারশো নব্বই টাকা।
পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন,
ও দেখেন তার মানে সুযোগটা কিন্তু খুবই সীমিত, অবশ্যই যোগাযোগ করুন তাড়াতাড়ি।
এই যে পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন, আমাদের কাছ থেকে নিয়ে দোকানে গ্রামে বেচবেন।
এই দেখেন
এই যে ডিজাইনটা এটা এক রেটের মধ্যেই ভাই কালার ডিজাইনটা দেখাইতেছেন, কাল আসছে একটা করে।
কত বেশি এগুলো ভাই? ওয়াও মাশাআল্লাহ।
এগুলো আমরা চারশো নব্বই টাকা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো অনলি চারশো নব্বই টাকা অনলি, একবার হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাইটা, পায়জামার সুতি সম্পূর্ণ আড়াই গজ হইব, আড়াই গজ পুরো একশো টাকা কম হইব না।
এটা এগুলো চারশো নব্বই করে, সুতির মধ্যে হবে না ভাই? হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন আর কি। আড়াই গজ। হ্যাঁ, অনেকে জিজ্ঞাসা করে পায়জামা কাপড়টা কয় গজ আর কি।
আর এই জন্যটা পায়জামা আমার গজ দোকানে আসবেন মাপদা দিম, পুরো আড়াই গজ পুরো হইব।
ও দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন চারশো নব্বই টাকা, তাই তো ভাই?
এই যে ওনারা পুরো পাঁচশো দিব নামার জন্য, ওনারা পুরো নামার জন্য পাঁচ হাত চারশো নব্বই টাকা। এই যে আরেকটা ডিজাইন আছে গঙ্গা ডিজাইন, এটা গঙ্গা ডিজাইন ইমাল গঙ্গা ম্যাজিক বল, একবার ডাইরেক্ট ম্যাজিক বল,
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, ম্যাজিক বলের মধ্যে মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন ম্যাজিক বলের মধ্যে, অনলি চারশো নব্বই টাকা।
মাত্র চারশো নব্বই টাকা অনলি, অনলি চারশো নব্বই টাকা। পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন চারশো নব্বই টাকা।
দেখেন চারশো নব্বই এর মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন রয়েছে, তাই তো ভাই?
বিভিন্ন ডিজাইন, এই যেগুলো ডিজাইন ও আপনি হাজার হাজার ডিজাইন কালার, হাজার হাজার ডিজাইন কালার।
ওরে ভাই দেখেন, কেউ যদি পেটি পেটি নিতে চান পেটি পেটিও কিন্তু নিতে পারবেন। এই দেখেন সম্পূর্ণ পেটি পেটি রয়েছে এখানে, যারা নেবেন যোগাযোগ করবেন। ওনার দিয়ে এটা এই দেখেন নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
জি ভাই, এই যে ওনারা পুরো বাচ্চা দিব আমার জন্য, এই জন্যটা
কত দিচ্ছেন এটা?
এটা অনলি চারশো নব্বই টাকা, অনলি চারশো নব্বই টাকা।
অনলি চারশো নব্বই টাকা। তারপর পাকিস্তানি,
তারপর দেখুন পাকিস্তানি জমজম, একের অর্ধেক অর্ধেক দাম ভাই, একের অবাকার দাম ভাই।
এই দেখেন ওয়াও ওয়াও, একদম রাজকীয় ওড়না ভাই মাশাআল্লাহ।
এই যে ডিজাইনটা আমার মতো মেসিং না, এই যে রাজিকও না বলতে এগুলো দিয়ে দিচ্ছি মাত্র ভাই আপনার চারশো নব্বই টাকা অনলি, অনলি চারশো নব্বই টাকা।
কত দিচ্ছেন এগুলো ভাই? এগুলো চারশো নব্বই টাকা। কি বলতেছেন?
আসবেন আমাদের ফ্যাক্টরি দেখবেন, দোকানে বোটাউন দেখবেন, দেখে তারপর নিয়ে যাবেন।
এটা কিসের মধ্যে ভাই?
এটা ভাই গঙ্গা ডিজাইন, গঙ্গা, হ্যাঁ এই যে ডিজাইনটা, এগুলোর মধ্যে সবগুলো পাঁচটা করে কালার ডিজাইন হইব, সবগুলো পাঁচটা করে কালার হইব আপনার এগুলোর মধ্যে।
গঙ্গা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটি কালেকশন, অল ওভার প্রিন্টের মধ্যে, পাঁচটা করে কালার হবে। কত কিসের এগুলো?
এটা অনলি চারশো নব্বই টাকা ভাই, অনলি চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা করে।
পায়জামাটা সম্পূর্ণ আড়াই গজ হইব, আর ওনারা পুরো সম্পূর্ণ নামাজিও না, এই পাঁচ হাত পুরা।
এই দেখেন কত বড় একটা ওড়না।
এই যে জি ভাই, ওনারা সম্পূর্ণ পাঁচ হাত হইব, ওনার ফ্রি সাইজ যে কোনো মানুষের এগুলো ভাই।
এখন কিন্তু মানুষ ওড়নার উপর ফোকাস দেয় বেশি আর কি, বিগ সাইজে। কত বল
এগুলো মনে করেন যে ভাই নিয়ে খুচরা সর্বনিম্ন সাতশো আটশো টাকা সেল করতে পারবেন।
আপনি কত দিচ্ছেন ভাই?
এটা আমি দিয়েছি মাত্র চারশো নব্বই টাকা ভাই, পুরো চারশো নব্বই টাকা ওভার করক দাম ভাই।
চারশো নব্বই টাকা। এই তারপর
তারপর দেখাম ভাই ডিজাইন আড়ঙের ব্লক প্রিন্টের, এই যে ডিজাইনটা আড়ঙের ব্লক প্রিন্টের, এগুলোর মধ্যে হাজার হাজার কালার ডিজাইন আমার দোকানে এসে দেখে নিতে পারবেন, এভেলেবেল কালার ডিজাইন যেগুলো।
ওয়াও, এই দেখ আরং ব্লকের মধ্যে, ব্লক প্রিন্টের মধ্যে এভেলেবেল আছে আর কি। কত দিচ্ছেন এগুলো?
এটা অনলি মাত্র দিয়ে ছয়শো ষাট টাকা ভাই, ছয়শো ষাট টাকা অনলি।
ছয়শো ষাট টাকা।
এগুলো আমাদের কালার উপর ডিজাইন আছে, এগুলো আমরা এই যে ওনারা দুই সাইড টার্সেল কাজ করে ওনাটা প্লাস সিকোয়েন্সে কাজ করা এই যে ওনাটা।
উইথ টার্সেল, ওড়না
এগুলো কাপড়ের কোয়ালিটি একবার হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে ভাই, এগুলা কাপড় অনেক সুতি কাপড়।
সুতির মধ্যে আবার। কত দিচ্ছেন এগুলো?
এটা মাত্র দিয়ে ছয়শো ষাট টাকা ভাই, অনলি ছয়শো ষাট টাকা, অবাক করক দাম।
ছয়শো ষাট টাকা করে। তারপরে এটা কিসের মধ্যে ভাই?
তারপর দেখাম ভাই আরেকটা ভাই ক্লাক্সিলোন, এই যে ক্লাক্সিলোন, হ্যাঁ ক্লাক্সিলোন, এটা একটা অনলাইন ডিজাইনটা ভাই, মনে করেন আমার কাছ থেকে নিয়ে ওরা ভিডিও দেয়।
এটা কি ক্লাক্সি লোন, তাই তো ভাই? ওয়াও, দেখেন ক্লাক্সি লোনের মধ্যে, তাই নাকি?
জি ভাই
কেউ যারা অনলাইনে সেল করে তারা কিন্তু আপনার কাছে নিতে পারবে, তাই তো ভাই?
অবশ্যই নিতে পারবেন, যারা বড় বড় পেজে সেল করেন আমার কাছ থেকে নতুন নতুন ডিজাইন পাইবেন প্রতি সপ্তাহে, জোড়া করে নিতে পারবেন।
এই দেখেন,
আপনারা এনে খুচরা সর্বনিম্ন এক থেকে তিন তিন চারশো টাকা লাভ করতে পারবেন।
দেখেন লাভ করতে পারবে, তাই তো?
এই যে ওনাটা পুরো বাসা দিব না আমার জন্য
অনেকে ভাই খুচরার জন্য ফোন দেয় আর কি আপনাদেরকে,
না, খুচরা আমরা খুচরা আমরা বেশি না ভাই, খুচরা যারা নেন দোকানে আসবেন না কষ্ট করে, আমরা খুচরা বেশি না আমরা। যারা পাইকারি নেন পাইকারি নিলে যোগাযোগ করবেন কষ্ট করে ভাই, সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন।
শুধুমাত্র পাইকারি। তো মিনিমাম দশ পিস নিতে হবে, তাই তো ভাই? দশ পিস নিলে পাইকারি নিতে পারবে আর কি।
জি পাইকারি নিতে পারবেন। এই যেটা আছে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সে কাজ করা হবে সুতির মধ্যে একবার হান্ড্রেড পার্সেন্ট।
এই দেখেন ওয়াও, দেখেন পুরাই গোল্ড ভাই মাশাআল্লাহ, বাইশ ক্যারেটের স্বর্ণ দেখুন অস্থির।
এটাকে গোল্ডের বাইশ ক্যারেটের স্বর্ণ এটাকে বলে ভাই।
কত দিচ্ছেন এটা?
এই যে ডিজাইনটা, এটা অনলি মাত্র পাঁচশো ষাট টাকা দিয়ে দিছি, অনলি পাঁচশো ষাট টাকা, অবাক দাম ভাই, অনলি পাঁচশো ষাট টাকা।
অনলি পাঁচশো ষাট টাকা। দেখেন ভাই পাঁচশো ষাট টাকা, তাই তো?
পায়জামা সুতি আড়াই গজ দিব, আর এই যে ওনারা পুরো পাক্কা নামার জন্য হইব, ওনাটা পাক্কা নামার জন্য।
ওনারাও পাক্কা প্রিন্টের নামাজ ওনা।
এই যে ওনাটা এটা অনলি পাঁচশো ষাট টাকা ভাই, অনলি পাঁচশো ষাট টাকা।
কত বলুন ভাই? পাঁচশো ষাট টাকা, তাই তো ভাই?
জি ভাই, অনলি পাঁচশো ষাট টাকা।
তারপরে ভাই কি দেখাচ্ছেন?
তারপর দেখেন আমার একটা প্যাটেলের মধ্যে ভাই, এই যে প্যাটেল, এই যে ডিজাইনটা দেখেন ভাই, দুই হাজার পঁচিশের ডিজাইন এগুলো ভাই, এগুলো আমরাই পারবো একমাত্র দিতে ভাই।
প্যাটেলস এর মধ্যে, তাই তো? ওয়াও, অস্থির ভাই, তাই নাকি ভাই?
এই যে জি ভাই, একমাত্র আমরাই পারবো দিতে এগুলো, একবারে দুই হাজার পঁচিশের নতুন ডিজাইন এগুলো, এগুলো নতুন ডিজাইন।
একদম পঁচিশ সালের আপডেট কালেকশন আর কি। মাশাআল্লাহ, দেখেন যারা আপডেট থ্রি পিস নিয়েছে অবশ্যই নাদিয়া ফ্যাশনে চলে আসবেন, তাই তো ভাই?
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই। এই যে ওনারা সম্পূর্ণ পাঁচা দিব, ওনাটা ওনারা সম্পূর্ণ পাঁচা দিব ভাই।
অবশ্যই। দেখেন পাঁচ হাতের, পাঁচ হাতের নামাজ না।
জি ভাই, ওনারা পুরো সম্পূর্ণ পাঁচা দিব নামার জন্য।
কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র দিয়ে দিচ্ছি ভাই আপনার পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন। দেখেন কত সুন্দর একটি কালার আছে তো।
জি ভাই, মাত্র পাঁচশো টাকায়। তারপর দেখাম কালার, অবশ্যই কালার ডিজাইন। আর তারপর দেখাম বাইশ ক্যারেটের স্বর্ণ পাকিস্তানি লোন, এই যে বাইশ ক্যারেটের স্বর্ণ ভাই, এগুলোর মধ্যে ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, এগুলো ওটা বান জমা রিটার্ন দিতে পারবেন, টেনশনের কোনো কারণ নাই ভাই।
ওয়াও, দেখেন গ্লিটারের মধ্যে, তাই তো ভাই? দেখেন মাশাআল্লাহ, এটার মধ্যে গ্লিটার করা থাকবে, তাই নাকি ভাই? কত দিচ্ছেন এগুলো?
এটা অনলি পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছি ভাই, অনলি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা করে।
এগুলো কাপড়ের কোয়ালিটি আপনার একবার ভালো হবে, একবার সফটের মধ্যে।
তারপর ভাই
এগুলো আমি চাইলে পকেটে রেখে দিতে পারবো।
এটা ওনাটা, ওনাটা কয় হাত হবে?
ওনারা সম্পূর্ণ পাঁচশো দিব, পায়জামা সুতি আড়াই গজ হবে। যে ওনারা দেখেন, ওনারা পুরো সম্পূর্ণ পাঁচশো দিবে।
না, এই দেখেন নামাজ ওনা আর কি,
ওনাটা একে নামার জন্য, পুরো নামার জন্য ভাই। অনেকে তো ভাই মিথ্যা কথা বলে, আমি যেটা কাপড় যতটুকু আছে বলে দিম, ব্যবসা ব্যবসার ক্ষেত্রে কোনো সময় মিথ্যা কথা হইব না ভাই।
পাঁচ বলে দিবেন অবশ্যই অবশ্যই।
যেটা যতটুকু আছে বলে দিম, কোন সময় মিথ্যা কথা ব্যবসা করবো না আমরা ভাই।
তারপর ভাই
তারপর দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে অর্কিন প্লাস ভাই, অর্কিন প্লাস, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, এই যে
অর্গেন্ডি, ওয়াও মাশাআল্লাহ, ডিজিটাল অর্গেন্ডির মধ্যে মাশাআল্লাহ, দেখেন
অবশ্যই ডিজিটাল প্রিন্টের মধ্যে অর্কিন প্লাস। এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো, একবার হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে।
হান্ড্রেড পার্সেন্টের মধ্যে
এক এগুলো আমি সুনুতি দাম হইব, এগুলো যে কোনো মানুষের একদম বিগ সাইজ এগুলোর মধ্যে। এগুলোর মধ্যে আমার কাছে কালার উপর ডিজাইন আছে, দেখে নিতে পারবেন আপনি।
অস্থির, দেখেন অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে কিন্তু কাছে,
এভেলেবেল কালার ডিজাইন, ফেডির ফেডি যদি কোনো একশো একশো পিস নেবেন, একশো পেডি তাও নিতে পারবেন।
তাও নিতে পারবে আর কি।
পায়জামা সম্পূর্ণ আড়াই গজ হইব। আর এই যে ওনারা দেখেন, ওনারা নামার জন্য পাঁচ হাত পুরোই ওনাটা, ওনারা পুরো পাক্কা পাঁচশো দিব।
ওয়াও, দেখেন পাক্কা পাঁচ হাত।
যারা পাইকারি নেবেন, পাইকারিটা পাইকারি সেল করবেন, শুধুমাত্র এই কথাটা বলতেছি, পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন। আমরা সব পাইকারি সেল করি।
কত এটা ভাই?
এটা অনলি দিয়েছে মাত্র ছয়শো আশি টাকা ভাই, অনলি ছয়শো আশি টাকা, শুধু আমরাই পারুন ভাই।
এটা কত? ছয়শো আশি টাকা, তাই অরিজিনালটা হবে আর কি।
অর্কিন প্লাস অরিজিনালটা ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে একবার অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট।
তারপর
কেন না দিয়া বসালে কোনো ডুপ্লিকেট দেখে না, যা দেয় সব অরিজিনাল দেখে মন থেকে।
অরিজিনালটা দিচ্ছে আর কি।
তারপর দেখেন অরিজিনাল পাকিস্তান যে জমজম রুটি, এই যেগুলো, এটা ভাই জীবন্ত ফুল হুইটার হইছে একবারে ভাই, একবার জীবন্ত ফুল হুইটার হইছে ভাই এটা ভাই, বুঝলেন ভাই।
ওয়াও, দেখেন এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, পুরা জীবন্ত ফুল না ভাই? মাশাআল্লাহ, দেখেন ভাই এটা কত নাকি ভাই?
আমাদের নিজের মাল, এই যে নাদিয়া ভাই, এই যে নাদিয়া, সব আমার নিজের করা মাল, নাদিয়া বস্ত্রালয়, নাদিয়া বস্ত্রালয়, সব মাল আমাদের সিল থাকবো ভাই।
এই দেখেন, এই দেখেন নাদিয়ার হান্ড্রেড পার্সেন্ট লোগো দেওয়া থাকবে, তাই তো ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন। কত দিচ্ছেন ভাই এটা?
মাত্র সাতশো বিশ টাকা দিয়েছি ভাই, মাত্র সাতশো বিশ টাকা, পানি দাম ভাই।
এটাও সাতশো বিশ টাকা ভাই। ওরে ভাই দেখেন পুরা রঙের একটা খেলা, তাই
ভাই সব মাল আমাদের সিল থাকবো, যে কোনো কাপড় নিবে সবগুলো মধ্যে আমাদের সিল থাকবো দোকানে না ভাই, সব প্রত্যেকটা সিল থাকবো নাদিয়া বস্ত্রালয়।
প্রত্যেকটা সিল দেওয়া থাকবে আর কি। এই দেখেন ওন্নাটাও দেখেন, ওয়াও ভাই এগুলো কি রং থাকবে?
এই যে ওনারা সম্পূর্ণ পাঁচশো দিব নামার জন্য ভাই। এগুলা ভাই রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাপড় নিয়ে দুই বছর ব্যবহার করুন, রং যদি উনষাট বিষয় বানানো জামা রিটার্ন ভাই, ডাইরেক্ট কথা।
হান্ড্রেড পার্সেন্ট। জি জি, তার মানে ব্যবসায়ী যারা নিবে আপনাদের কাছে তারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে।
অবশ্যই গ্যারান্টি, সব রকমের গ্যারান্টি পাইবেন আমাদের এখান থেকে। তারপর দেখাবো এই যে সেম প্রাইসের মধ্যে একটা ডিজাইন ভাই, এই যে ডিজাইন দেখেন,
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন, পুরাই বাগান আর কি।
এই যে ডিজাইনটা, এটা একটা ফুলের বাগান ভাই। এগুলো দেখলে ভাই প্রেমে পড়তেই হইব ভাই।
তার মানে ডিজিটাল প্রিন্টের আপডেট আপডেট কালেকশন চলে আসছে আর কি।
ডিজিটাল প্রিন্ট আট বার ডিজাইন ভাই, প্রতি সপ্তাহে ভাই ইউজ পরিমাণ ডিজাইন, ডিজিটাল প্রিন্টের ডিজাইনের।
এই দেখেন আমি ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করি, দেখুন, তাই নাকি ভাই।
আমাদের বোটাউন দেখলে ভাই পাগল হয়ে যাবেন আপনি ভাই। আমাদের গোডাউন ভাই হিউজ পরিমাণ মাল ভাই।
মাশাআল্লাহ দেখেন এখানে যা আছে সব না ভাই?
জি ভাই, আমাদের দোকানও গোডাউন তো অনেক বড় ভাই, আর অনেক বড় ভাই।
ওরে ভাই দেখেন আরো বড়।
আমার চারটা গোডাউন বললাম না ভাই, গোডাউন দেখে নিতে পারবেন, কষ্টের দোকানে আসবেন।
কেউ যদি চাই দোকানে গোডাউনে গিয়ে দেখে শুনে নিতে পারবেন। কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা দিয়ে দিচ্ছে অনলি ভাই সাতশো বিশ টাকা ভাই, সাতশো বিশ টাকা।
অনলি সাতশো বিশ টাকা।
জি ভাই, সালোয়ার সম্পূর্ণ আড়াই গজ হইব ভাই।
এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, পাক্কা পাঁচ হাতের, অস্থির দেখেন, মাত্র সাতশো বিশ টাকা পেয়ে যাচ্ছে।
এই যে ওনারা পুরো পাক্কা পাঁচশো দেবেন আমার জন্য ভাই। এই যে জি ভাই, এই যে মাত্র অনলি সাতশো বিশ টাকা দিয়ে দিচ্ছি এটা ভাই, পানির দাম একবারে ভাই।
তারপর ভাই
ভাই অনেকে বলে শুধু প্রিন্টের মাল বেচলে চলবে, কাজ করা দামি মাল রাখতে হইব না। তার জন্য আমরা কি করছি কি জমজমের মধ্যে কাজ করা আরি গাছের মাল রাখছি ভাই, জমজমের মধ্যে আরি কাজ করা মাল ভাই, ওগুলো আমাদের নিজস্ব করা মাল ভাই।
এই এটা কিসের ভাই? ওয়াও, এটা কি জমজমের? মাশাআল্লাহ দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন আরই কাজ করা, অনেকে বুঝতে পারে না।
ডিজিটাল প্রিন্টের জমজম আরি কাজ করা মাল ভাই। জি আরি গাছের সামনে পিছিয়ে সেম কাজ করা কিন্তু এটা ভাই, সামনে পিছিয়ে অল ওভার কাজ করা এটা ভাই।
এই দেখেন সেম কাজ। ওয়াও দেখেন অল ওভার যেটা কাজ করা।
এটা আবার সামনে যে কাজ করে ব্যাক পাশ সেম কাজ করে, অল ওভার কাজ করে আরি গাছের মধ্যে।
কত দিচ্ছেন এটা ভাই?
এটা অনলি দিয়ে দিচ্ছি মাত্র সাতশো নব্বই টাকা, অনলি সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা।
কি বলেন ভাই? সাতশো নব্বই টাকা ভাই, তা আরই কাজ করা
পায়জামা কাপড়টা আরি গাছের পায়জামা সুতি আড়াই গজ হইব।
ভাই।
এই যে অন্যটা সম্পূর্ণ পাঁচশো দিব, এই যে অন্যটা অন্য সহ আরি কাজ করা ভাই এটা ভাই।
ওনাকে ও ভাই ওনাতেও কাজ করা, ওনা সহ কিন্তু আরই কাজ পাচ্ছেন আর কি,
এগুলো আপনার পাইকারি নিয়ে মনে করেন সর্বনিম্ন এক থেকে দেড়শো টাকা লাভ করতে পারেন পাইকারি নিয়ে। আর খুচরা যারা বেচবে সর্বনিম্ন এক পিস পাঁচশো টাকা লাভ না করতে পারেন মাল দিয়ে দেবেন খালি।
তাই নাকি ভাই?
জি ভাই অবশ্যই ভাই।
এই দেখেন
তারপর দেখেন অরিজিনাল পাকিস্তান যে মাল আর ভাই, বাংলাদেশের বাইরের মাল ভাই।
পাকিস্তানি মালহার, এই দেখেন মাশাআল্লাহ দেখেন পাকিস্তানি মাল অরিজিনালটা দেখেন,
এই যে অরিজিনাল পাকিস্তান মাল আর এটা অরিজিনাল পাকিস্তান মালারটা, এটা অরিজিনাল মালারটা, এটা কাপড়ের কোয়ালিটি একবার সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে।
আর না আসে না দেখলে বুঝতে পারবেন আর কি।
এগুলো না দেখলে পুরো মিস করবেন ভাই।
কত হচ্ছে এগুলো?
এটা অনলি দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
পায়জামা কাপড় আছে না ভাই, একশো বিশ টাকা ফ্লেক্সিবল কাপড় এটা।
এই দেখেন জি জি, তাই নাকি ভাই?
জি ভাই অবশ্যই।
ওড়নাটা কি ভাই অনেক ডিজাইনের মধ্যে?
ওনারা পুরো এই যে ডিজাইন দেখেন, এগুলো প্রেমে পড়তে হবে ডিজাইন দেখলে।
ওরে ভাই দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ।
এগুলো মনে হয় নতুন ডিজাইন দুই হাজার পঁচিশের।
কত দিচ্ছেন ভাই?
এটা অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, আটশো পঞ্চাশ টাকা সেম প্রাইসের মধ্যে একটা মাল।
আটশো পঞ্চাশ টাকা। আরেকটা এই দেখেন, ওয়াও অস্থির কালেকশনটা দেখেন।
অবশ্যই ভাই। এই যে ডিজাইনটা দেখেন এটা, এই যে ডিজাইনটা, এই যে ডিজাইন, এটা অনলি আটশো পঞ্চাশ টাকা।
এটা কত দিচ্ছেন ভাই? এটা আটশো পঞ্চাশ,
এটা আটশো পঞ্চাশ টাকা। এইসব কাপড় নিয়ে আপনি পকেটে রাখতে পারেন, একটা সফট কাপড় এগুলো একবার সফট।
একদম চিকন সুতা সফটের কাপড়ের মধ্যে,
এই পায়জামা কাপড় সম্পূর্ণ আড়াই গজ হইব আপনার, আড়াই গজ সম্পূর্ণ আড়াই গজ, আড়াই বড় তাও আড়াই গজ।
আড়াই গজ। এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ দেখেন, তাই নাকি ভাই?
এই যে আপনি ওনারা পুরো বাঁচা দিব। আর একটু বড় শাড়ি কাপড় এটা পুরো ভাই, আর একটু বড় পুরো শাড়ি কাপড় এটা। এই যে ওনাটা, এটা মাত্র দিয়েছে আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওয়াও, কত বললেন এটা? আটশো পঞ্চাশ টাকা। তারপরে
তারপর দেখেন অরিজিনাল বিবেকের মধ্যে ভাই, কাপড়ের গায়ে সিল থাকবে বিবেক, বিবেক সিল দেখে তারপর কাপড় নিবেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট বিবেক।
বিবেকের সিকোয়েন্স, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট তাই তো ভাই?
সবগুলো কালার ডিজাইন ইউজ করে নিবেন ভাই। বিবেক অরিজিনালটা ভাই, সামনে সেম কাজ করা।
এই এই দেখেন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন, সিকোয়েন্সের কাজ করা।
এই যে বিবেকের বিবেক সিল, সামনে যে কাজ করা ব্যাক পাশ সেম কাজ করা, সামনে সব কাজ করে এটা ভাই।
কত হয়েছে ভাই? অল ওভার কাজ করা থাকবে আর কি।
জি ভাই, এটা কালারের উপর ডিজাইন আছে, দেখে নিতে পারবেন।
কত দেখেন হাতায় কাজ থাকবে, বডিতে কাজ থাকবে, ও সেম কাজ,
হাতা কাজ করা, এই যে হাতা সহ কাজ করা হইব, হাতার সামনে সেম কাজ করা, এটা সেম কাজ করা। এই যে ওনারা আমরা সম্পূর্ণ পাশা দিব নামার জন্য, এই যে ওনাটা সিকোয়েন্সে কাজ করা হইব ওনাটা।
সিকোয়েন্সের ওনা মাশাআল্লাহ। কত হয়েছে এটা?
এটা অনলি মাত্র দিয়ে দিচ্ছে আপনার নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা অনলি।
নয়শো বিশ টাকা। তারপর বা আরো একটি ডিজাইন, ওয়াও মাশাআল্লাহ দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো ভাই?
তারপর দেখেন আরেকটা ডিজাইন ভাই, আরেকটা ডিজাইন। অনেকে দামি মাল চায়, তার জন্য তাদের জন্য এই মালটা ভাই। অনেকে দামি মাল চায়, একদম পিওর পিওর সুতির মধ্যে, এই যে নিচে বুডিং এ কাজ করে দেবো, জামায় কাজ করে হইব, অন্য কাটাওয়াটা কাজ করা।
কাটওয়ার্কের কাজ থাকবে দেখুন মাশাআল্লাহ।
এটা একবার সুতির মধ্যে, এটা একবারে এটা অনলি দিয়েছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
কত এটা? বারোশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
দুই সাইডে কাটাওয়াটা কাজ করে হইব ভাই, কাটাওয়াটা কাজ করা দুই সাইডে ওনা ভাই।
ওয়াও, কাটওয়ার্কের কাজ থাকবে ভাই মাশাআল্লাহ।
এই যে ওনারা দোনো পেছনে কাজ করে হইব, সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন পুরোটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন আপনি।
ওনা কিন্তু ফ্রি সাইজ যে কোনো মানুষ হইবে। যে পায়জামা এটা মাত্র দিয়েছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা অনলি, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
ফ্রি সাইজ কত বেশি এটা? বারোশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
এগুলো আপনার বারোশো পঞ্চাশ টাকা নিয়ে সর্বনিম্ন আঠারোশো টাকা সেল করতে পারবেন।
শুধু পাইকারি।
এই যে পায়জামা সুতি আড়াই গজ হইব, আড়াই গজ পুরা।
তারপরে আড়াই গজের মধ্যে, তাই তো ভাই?
তারপর দেখলাম ডাবল এস এম সিরার মাল, এই যে ডাবল এস এম, এটা আপনি ইন্ডিয়ান অরিজিনালটা একবার, এগুলো কুর্তা অরিজিনালটা ইন্ডিয়ান।
ওয়াও, শ্রেয়ার মধ্যে, তাই তো ভাই? ওয়াও, অরিজিনাল দেখেন কাজ করা প্লাস স্টোন ওয়ার্কের কাজ থাকবে না, সেম কাজ করা থাকবে।
জি ভাই, সামনে পিছে সেম কাজ করা এগুলা, সামনে পিছে সেম কাজ করা ইন্ডিয়ান অরিজিনালটা।
কত করে ভাই এটা?
এটা অনলি মাত্র দিয়েছে আপনার বারোশো আশি টাকা, অনলি বারোশো আশি টাকা।
বারোশো আশি টাকা, তাই তো ভাই?
এই যে আপনার পায়জামা সুতি আড়াই গজ হইব, আপনি ওনারা পুরা বাসার নামার জন্য হইবে এগুলা, ওনা পুরা পাক্কা বাসার নামার জন্য এগুলা, পাক্কা বাসার নামার জন্য শেষ।
দেখেন ওন্না, ওন্নাটা দেখেন পাঁচ হাতের। ওয়াও, অস্থির ভাই। কত সেটা বলেন?
এটা অনলি মাত্র বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা।
বারোশো আশি টাকা, তাই তো ভাই? তার মানে যে পরিমাণ কালেকশন আছে সপ্তাহে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তাই না ভাই?
দেখানো সম্ভব না, আরো হাজার হাজার কালেকশন আছে যারা।